দেখেন, একটা জিনিস কি, আপনার যেটা বললেন যে ড্রেসিং রুমে, আমার কাছে মনে হয় না এরকম কোনো প্রভাব পড়বে না, কারণ দিন শেষে আমরা দেশের হয়ে ক্রিকেট খেলি এবং হয়তো মনে করেন যে শান্ত আর আমার ভিতরে এই জিনিসগুলো কখনোই কাজ করবে না। ও যখন ক্যাপ্টেন্সি করেছে আমি ওকে অনেক হেল্প করেছি এবং আশা করি যে ও আমাকে অনেক হেল্প করবে এবং ওর সাথে আমার এই কথাই হয়েছে যে ও আমাকে একটা কথাই বলেছে, ক্যাপ্টেন্সি এটা মানে আমিও কখনো কোনো কিছু ফিল করিনি, আশা করি যে এটা আমার ভিতরে এই জিনিসটা আসবে না। আমরা একত্রে আমরা কাজ করব বাংলাদেশের হয়ে এবং আমরা বাংলাদেশকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে চাই।
আরেকটু
পারফরমেন্স যদি দেখেন, ও অবশ্যই অনেক ভালো পারফর্ম করেছে। আপনি দেখেন যে ও অনেক ভালো ই করেছে। হয়তো টিম রেজাল্টের ক্ষেত্রে আমরা তো সবসময় রেজাল্ট খুঁজি, যে আমরা চিন্তা করি যে টিমটা কোন জায়গায় থাকে। সো আমরা রেজাল্টের দিক থেকে যদি বলেন তাহলে হয়তো আমরা যেভাবে আশা করেছিলাম হয়তো ওইভাবে আমরা পূরণ করতে পারিনি। আমিও তো টিমেই ছিলাম, আমিও তো খেলেছি, একসাথেই তো ক্রিকেট খেলেছি। সো পারফরমেন্স যদি বলেন, ও অনেক ভালো পারফরমেন্স করেছে ওডিআইতে। এবং আর যেটা বললেন যে ওডিআইতে হয়তো আমাদের এখন হয়তো আমরা দশে আছি। সো আমরা তো একটা সময় মনে করেন যে পাঁচেও ছিলাম এবং যখন মাশরাফি ভাই ছিল তখন আমি যখন ঢুকেছি ছয়ে ছিলাম। সো আমরা ডে বাই ডে হয়তো তেইশের ওয়ার্ল্ড কাপের পর আমরা বেশি ওডিআই খেলিও নি এবং আমরা হয়তো ওখানে একটু কিছু ই হয়ে গেছে। বাট এখন যেটা আপনি বললেন যে পারফরমেন্সের দিক থেকে আমার কাছে মনে হয় যে ও পারফরমেন্স খুবই ভালো করেছে, বাট এন্ড অফ the ডেতে সম্পূর্ণ এটা ক্রিকেট বোর্ডের ডিসিশন, তারা কিভাবে চিন্তা করছে যে কিভাবে তারা মনে করেন যে বাংলাদেশকে আগিয়ে নিয়ে যাচ্ছে। দেখেন, আপনি আপনি যেটা বললেন, অবশ্যই আমি প্রথমেই এই কথাটা বলেছিলাম যে আমি তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি যেটা আমার ক্যারি ক্রিকেট ক্যারিয়ারে অনেক কাজে লাগবে এবং বিশেষ করে তারা কিভাবে ক্যাপ্টেন্সি করেছে, আমি তো নিজেই খেলেছি তাদের আন্ডারে। তো এই জিনিসগুলো আমার ভবিষ্যতে কাজে লাগবে এবং এইখানে আমি আশা করি ওডিআইতে যে ক্যাপ্টেন্সি করছে এখানে কাজে লাগবে এবং তারা যে যেভাবে ডিসিশন নিত, স্ট্রংলি ডিসিশন নিত, সেই জিনিসগুলো ফলো করেছি যে কিভাবে নিত। অনেক সময় টাফ সিচুয়েশনে স্ট্রংলি ডিসিশন নিতে হয় নিজের। সো এই ডিসিশনগুলো খুবই ইম্পর্টেন্ট। অনেক সময় পরে আসবে আপনার, অনেক সময় পরে আসবে না। সো আপনি ওই ডিসিশনটা কিভাবে নিচ্ছেন এইটা হচ্ছে ইম্পর্টেন্ট।
যেটা দেখা যায় যে বাংলাদেশে যে যে প্লেয়ার দলে থাকে না সে হয়ে যায় ভালো প্লেয়ার। বোর্ড কর্তারা অনেক সময় বলেন যে অমুককে মিস করি, তমুককে মিস করি, কিন্তু দেখা যায় তার আগের সিরিজেই বোর্ড কর্তারা তাকে আসলে খুব বেশি সমালোচনা করেছেন। আপনি যেহেতু ক্যাপ্টেন, এর আগে দেখা গেছে যে মেহেদী মিরাজ ক্যাপ্টেন হলে ভালো হতো, মেহেদী মিরাজকে নিয়ে আক্ষেপ হতো, এখন যেহেতু ক্যাপ্টেন হয়ে গেছেন এখন আর ওই আক্ষেপটা নাই। এই কারণে আপনার কাছে কি মনে হয় ওই চ্যালেঞ্জটা নিশ্চয়ই বেড়ে গেছে আপনার ওই ক্যাপ্টেন্সিটা ধরে রাখার, ভালো পারফরমেন্স করে দলকে ভালো জায়গায়?
একটা জিনিস দেখেন, দিন শেষে ক্যাপ্টেন একটা দায়িত্ব পালন করে, দিন শেষে তা পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট এবং টিম রেজাল্ট করানোটা। আমি যতই ভালো পারফর্ম করি, আমি যদি দিন শেষে বাংলাদেশ টিমটাকে রেজাল্ট না করাতে পারি তাহলে কিন্তু দিন শেষে কোনো রেজাল্টই আসবে না। সো আমরা কিন্তু সবাই কিন্তু রেজাল্টটাকে প্রায়োরিটি দিই। তো দিন শেষে আমার কাছে মনে হয় যে রেজাল্টটা খুব ইম্পর্টেন্ট এবং আর আমরা যারা একসাথে খেলছি অনেক দিন ধরে, সবাই একসাথে খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং আমরা বাংলাদেশটাকে একটা জায়গায় দাঁড় করাতে চাই, যেটা বিগত দিনে আমরা যেহেতু ওডিআই ফরম্যাটটা আমরা অনেক ভালো টিম ছিলাম, হয়তো এখন অবস্থানটা আমাদের একটু ই হয়েছে, বাট আমি আশা করি এটা একটা ভালো অবস্থানে যাবে।
বলছিলেন বাংলাদেশ টেস্টে ভালো অবস্থান ছিল। আপনার বোলিং এর পাশাপাশি আপনার কাছে আমার ব্যাটিংটা কতখানি গুরুত্বপূর্ণ আপনার কাছে মনে হয়, এবং অ্যাজ এ ক্যাপ্টেন আপনি উপরের দিকে ব্যাট করতে চান কিনা, স্টেবিলিটি চান কিনা চার পাঁচ ছয় নম্বর ব্যাট?
আপনি দেখেন যে আমি তো লাস্ট ওডিআইতে যখন ব্যাটিং করেছিলাম প্রায় চারে মনে হয় পাঁচটা ইনিংস খেলেছিলাম, প্রায় তিনটা ইনিংসই আমি ফিফটি রান ছিল। আর আমার কাছে মনে হয় যে উপরে ব্যাটিং করলে অবশ্যই অপরচুনিটি থাকে। এন্ড অফ the day যেহেতু আমি বোলিংটা আমার অনেক ইম্পর্টেন্ট, সো আমি হয়তো বেশি উপরে ব্যাটিং করলে আমার বোলিংটা হয়তো একটু নড়বড় হতে পারে, বাট আমার কাছে মনে হয় যে আমি এমন একটা জায়গায় ব্যাটিং করতে চাই যেটা টিমেরও লাভবান হয় এবং দিন শেষে আমিও লাভবান হই। সো আমি ওইভাবে চেষ্টা করবো পজিশনটা।
Last question.
Miraj, তো শ্রীলঙ্কা সিরিজে আপনার অফিসিয়ালি ক্যাপ্টেন্সি, তো ওখানে আপনার লক্ষ্য এবং পরিকল্পনা কি?
অবশ্যই লক্ষ্য থাকবে সিরিজ জেতা ফার্স্টে, এবং যেহেতু আমরা ওডিআইতে অনেক দিন পর খেলছি এবং ফার্স্ট ম্যাচটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আর যেহেতু আপনি দেখেন যে গত বছর আমরা বেশি ওডিআই ম্যাচ খেলিনি, তো আমাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ। এর আগে আমরা দেখেন যে যখন ওডিআই ম্যাচ খেলেছি প্রায় বছরে পনেরো বিশটাও ম্যাচ হয়েছে, যেহেতু টেস্ট ক্রিকেটের চ্যাম্পিয়নশিপ ছিল, আমাদের ওডিআইটা ওরকম হয়নি। তো এটা একটা ওডিআই প্লেয়ারদের জন্য একটা চ্যালেঞ্জিং যে অনেক দিন পর পর খেলা হলে অবশ্যই চ্যালেঞ্জ হবে, বাট আমাদের লক্ষ্য থাকবে অবশ্যই সিরিজ জেতা। Thank you, thank you ভাই। Best of luck.